হুম, এখন জানো কটা বাজে? এখন রাত্রে ডিনার নিয়ে বসেছি আমরা, আমি মানি আর সবাই ওপরে খাচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কেন কথা তো বলা হচ্ছে না। ও মেখেছি, একটু কম কম লাগছে, কিন্তু কোনো চুলকানি টুলকানি কিছু নেই জানো। তাও দেখলাম যাই হোক অল্প থাকতে দেখানো ভালো। এই যে বাড়াবাড়ির ফল আমি তো ভুগলাম কতদিন। তাই তোমরা অনেক দিদিভাই আমাকে আজকে জিজ্ঞাসা করেছে, দিদি তোমার হাত কেমন হয়েছে? হাতটা একটু ভালো হয়েছে, এখনো কম আছে, কিন্তু এই জায়গাগুলো পুরো কালো হয়ে গেছে, ছাল উঠছে এখনো পর্যন্ত, এই যে একটু কম আছে।
ওখানে নাকি সাপের বিষ লেগেছে আমার দিদা বলছে।
আমরা এখন বিরিয়ানি খাবো। আর দেখছেন আমার চেহারা, জানো আমি না টেনশানে টেনশানে না নিজেই ভেতর থেকে আমার গায়ে একটা কেমন জ্বালা উঠে যাচ্ছে। আমি প্রচুর টেনশান হয়ে যাচ্ছে আমার, কি বলতো একটা টেনশান তো হবে, যেহেতু এত বড় বাড়ি করছি, টাকা পয়সারও একটা টেনশান আছে, সব কিছুরই একটা টেনশান আমার পরে ভর করে ফেলেছে, প্রচুর টেনশান। মানে জানি না এই টেনশান থেকে কবে যে আমি মুক্তি পাবো সেটা বলতে পারছি না।
তার মধ্যে আজকে আমাদেরকে ছেড়ে এক একজন চলে গেছে।
তাই ও আচ্ছা, হ্যাঁ সেটা পরে বলছি যে কে ছেড়ে চলে গেল, তাই না? যে ছেড়ে চলে যাবে এটা ভাবতে পারি না।
অনেক শখের অনেক শখের জিনিস ছিল যেটা চলে গেছে, অনেক শখের জিনিস ছিল, ভাবতেও পারেনি যে এইভাবে চলে যাবে।
হুম, হ্যাঁ, তা এই যে বিরিয়ানি খাচ্ছি রাত্রিরে এখন,
তো চলো খাওয়ার পরে বলছি কে গেছে, কিভাবে গেছে, কেন গেছে।
না একটু খেয়ে নি, দেখো একটু তেল কম লাগছে, দেখো বিরিয়ানিটাই বাড়িতে বানানো না, কিনে আনাই হয়েছে।
বাড়িতে বানালে তো এরকম হবে না মা।
হুম, তেল কম, মশলা কম, বিরিয়ানি কোনো টেস্টই পাওয়া যায় না।
হ্যাঁ, এখনকার বিরিয়ানিগুলো এমনই করে দিয়েছে, শুধুমাত্র দাদা বৌদির বিরিয়ানি একমাত্র ভালো, আর কিছুই ভালো না।
হুম হুম, দাদা বৌদি বিরিয়ানি খেলে মনে হয় এই ভাতটা ওর সাথে মেশালে মনে হয় তেলের তেল হয়ে যাবে।
মনে থাকবে। ওটা তো প্রচুর তেল দেয়, এগুলো তেলই নেই, পুরো মানে ড্রাই হয়ে গেছে।
ও তারপরে একটা কথা, আমাকে জিন্সটা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? যে ভিডিওটা আমার চলে গেছে, মানে আমি জিন্সটা পরেছি, জীবনে অনেক কিছু তো শখ আছে জীবনে, আস্তে আস্তে সব কিছুই মিটিয়ে নেবো। দেখো জীবন তো একবার, মেটাবো একবার। জানি না পরের জন্মে যখন আমি জন্ম নেবো তখন তো আমার এগুলো মনে থাকবে না, থাকবে কি থাকবে না। তাই জন্যই যে এখন পড়ে টোরে জীবনে মিটিয়ে নিই, পরে চিন্তা পরে করবো, যতটুকু দরকার ততটুকুই করব, আর যতটুকু দরকার নেই ততটুকু করবো না। আর চিন্তায় চোখ মুখ বসে যাচ্ছে, স্নান নেই ঠিক মতন, স্নানও করি না ঠিক মতন, খাওয়া দাওয়া নেই ঠিক মতন, সে যেন একটা আজব আজব জিনিস হয়ে যাচ্ছে আমার কাছে, সেটা বলার মতন নয়। ঘুমও পাচ্ছে, ঘুম পাচ্ছে, বিছানায় গেলে তখন আর ঘুম পাচ্ছে না, নানা রকমের চিন্তা আসছে, গায়ে একটা জ্বালা উঠে যাচ্ছে, পাখা চলছে তার মধ্যেও শরীরে অস্থির করছে, কেন যে এরকম হচ্ছে আমি নিজেও জানি না, বুঝতেও পারছি না।
দেখো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।
বাবা, তার মধ্যে আমার হাত মেন এই হাতটা, তার মধ্যে এত টেনশন, পাখা ছেড়ে দিলেও ঘুম মানে গরম লাগছে, এসি চালালেও গরম লাগছে।
না না, ওঠো ওঠো, শিগগির ওঠো। উঠবা, ওঠো ওঠো ওঠো, আমার যে দুঃখের কথা বলা দরকার আছে তো, শিগগির ওঠো, অনেক দুঃখ আছে আজকে।
পাখাটা ছেড়ে নিচ্ছে, মাথা এরকম এরকম করছে আর চোখ মুখ অন্ধকার করে নিয়ে আসছে, একদম ভালো লাগছে না। কি বলতো, বেশি টেনশন হয়ে যাচ্ছে তো ওই জন্য এরকম হচ্ছে। টেনশনটা যদি না হতো তাহলে এরকম হতো না। এরকম গায়ের মধ্যে কাটা দিয়ে আসছে কেমন। আর এই আমাদের বাড়ির পাশে কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, মানে রাত দশটা বেজে গেছে, ওদের খেলা তাও শেষ হচ্ছে না। মানে সারা রাত খেলতে পারলে মনে হয় ভালো হয়। আমরা ছোটোবেলায় মনে হয় সারা রাত খেলি, ওই ছটা নটার মধ্যে খেলা করতাম, কিন্তু এদের সারা রাত রাস্তার মধ্যে ক্যাই ক্যাই করতে আছে। উফ বাবা, মানে কি বলছি কি, একটু এসি হাওয়াটা না খেলে মানে এই পাকা চলছে না,
মা চালাবো এসিটা এখন? চালিয়ে দেবো? ভালো হবে, শান যদি ভিডিও করতে পারবা। চালিয়ে দেবো?
পাকা চলছে না, পাকা চলছে না, পাকাটাই চলছে না।
চালাবো?
এই যে উঠেছি, সত্যি কথা বলতে কেমন একটা অস্থির হচ্ছে শরীরটা, একদমই কেমন কেমন লাগছে। আচ্ছা।
এখানে লাইট কেউ জ্বালায়? এখানে লাইট জ্বালাতে হয়।
আর আমার জ্বর ছুটা হয়েছিল, দেখো দাগটা রয়ে গেছে, কবে যে মিলাবে, মিলিয়ে যায়, অনেকবার হয়েছে, মিলাইনি এখনো পর্যন্ত। আজকে খেয়ে উঠলাম, খেতেও পারিনি, রেখে আসলো মানে, আর এখন
আমি আমি তো পুরো এক প্লেট ভর্তি রেখে দিয়ে এসেছি, মা একটুখানি খেয়েছে শুধু।
খেতেই পারিনি। আমি একটু খেয়েছি, কেন বলতো না, কেমন একটা সন্ধ্যেবেলাতে খিদেও পাচ্ছে, আবার কি একটা অস্বস্তি হচ্ছে, মানে অস্বস্তিতে তো পুরো দাদাও তাই বলছে যে মানে সবাই একটা টেনশানে আছি তো, ওর জন্য একটা অস্বস্তি শরীরে, মানে কেমন, হ্যাঁ মানে এই বৃষ্টিটার জন্য আমাদের একটা একদমই সহ্য হচ্ছে না, বুঝেছো?
এই বৃষ্টিটা হচ্ছে, আমাদের সাথে ঢালাই হয়ে যেত একদিনে।
বৃষ্টিটা নিতে পারছি না, এত বৃষ্টি ভালো লাগে না, সারাদিন খালি বৃষ্টি হলে বৃষ্টি হলে কি ভালো লাগে? ভালো লাগে না, ওই জন্য।
সব থেকে বড় কথা ঢালাইটা হচ্ছে না,
হুম, না হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ হয়ে যাবে, সেটা নিয়ে কথা না।
বৃষ্টি হচ্ছে তাতে কোনো দুঃখ নেই। কদিন পরে হলে আর ভালো লাগতো।
হ্যাঁ মানে যে কাজটা সময়ের সাথে না হলে না, তখন আমাদের মনের মধ্যেও একটা কি বলবো, একটা বাধা সৃষ্টি হয়ে যায় যে যেটাই গেছি এই সময় বাধা পড়লো, সেটা জানি যেটা আমাদের মানে ধরা ছোঁয়ার বাইরে, আমরা ধরে রাখতেও পারবো না, আর বলতেও পারবো না যে হোস না, বারণও করতে পারবো না, ওই জন্য।
না।
ও তোমরা অনেকেও আমাকে বলছিলে যে বাবা গায়ের মধ্যে কাটাও দিচ্ছে। এই কদিন কাজের মধ্যে ছিলাম তো একটা অন্যরকম মানে একটা সময় কেটে যাচ্ছিলো। কাজের কাজের মানুষ যখন বসে যায় না তখন খুব অসুস্থ, আমি তো বসতেই পারি না, কাজ ছাড়া কিছুই বুঝি না।
হুম।
কাজ থাকলে মনটা ভালো থাকে, আর যে কোনো কাজই হোক, দেখো আমাদের তো কাজ করতেই হবে, কর্মটাই আমাদের সব কিছু। কর্ম না করলে না আমার ওই বসে থাকা আমার সময় কাটছে না, নানা রকম চিন্তা হচ্ছে, কাজের মধ্যে থাকলে নানা রকম চিন্তাটা হয় না।
আর বলো না, মানে কি বলবো, ছাদে গিয়েও যে একটু শোবো সন্ধ্যাবেলায়, তাই এত বৃষ্টি হলে ছাদেও গিয়েও শান্তি পাচ্ছি না। কাজের মধ্যে থাকলে মনটাও ভালো লাগে। উফ, আর পারছি না, মানে মনে হচ্ছে কোথাও চলে যাই, গিয়ে সেখানে কদিন থেকে আসি, তাহলে যদি মনটা ঠান্ডা হয়। কিন্তু কোথায় যাব, যাওয়ার তো জায়গা নেই। না আছে মামার বাড়ি, না আছে কাকার বাড়ি, না আছে মাসির বাড়ি, কেউই তো নেই। কোথায় যাব, কেউই নেই আমাদের। সেজন্য তো তোমরা বলছো না বাড়ি কোথায় বানিয়েছো দিদিভাই, আমাদেরকে বলো। বলবো যেদিনকে ঘরে যাব সেদিনকেই বলবো বাড়ি কোথায় বানিয়েছি। ঘরে যাওয়ার আগের দিন বলবো, কেন বলো তো, নেমন্তন্ন করবো।
তোমাদেরকে হুম যে তোমাদেরকে ইনভাইট করব।
হ্যাঁ, সেদিনকে আমি তোমাদেরকে জানাবো যে কোথায় জায়গা কিনেছি, কোথায় ঘর বানিয়েছি, কত দূরে স্টেশন থেকে, সব জানাবো। জানো তো জীবনে অনেক বড় স্বপ্ন ছিল, তা অনেক কষ্ট করে এই জায়গাটা এসেছি। সবার মুখ মুখ খেয়েছি, খারাপ কথাও শুনেছি, শুনেও এই জায়গাটা এসেছি, কত কথা শুনতেও হচ্ছে। তা সেগুলো ত্যাগ করে আমাদের এগিয়ে যেতে হবে, সব কথা ধরলে তো চলবে না বলো, তার জন্য। তাই আমি এমনি সত্যি কথা বলতে অনেক কথা মনে রাখি না। আমার জীবনে যা হচ্ছে মানে ভগবান যেন এরকম জীবনে কারো নাও দেয়। তা আমি অনেক সহ্য ক্ষমতা রাখি, বলতে পারো অনেকটা কণিকার মতন, অতটাও রাখতে পারবো না। কণির থেকে আমি মনে হয় অতটা আগে অনেক কিছু রাখতাম, এখন আর পারি না। এখন মনে হয় কি এটা হবে, এটা হবে না, এটা করতে হবে মানে করতে হবে, এটা করতে হবে, এটা লাগবে তো লাগবেই, এরকম একটা ব্যাপার। এতদিন সবই ঠিক ছিল, এখন সামনের গোড়ায় এসে সব কিছু উলটপালট হয়ে যাচ্ছে। তাই বলে ভেঙে পড়ছি না, কিন্তু ওই যে কাজটা একটু কম হচ্ছে বলে না শরীরে একটু অস্থির করছে। মানে কাজের মানুষ বসে যাচ্ছি সবাই মিলে তো, মানে সারাদিন শুয়ে আছি আর খিদে পায় না তো, সন্ধেবেলাটা একটু খিদে পেয়ে যায় গো। সারাদিন না খেলেও চলে। সকালবেলাটায় কী খেয়েছিলাম আজকে, মানে সাথে পান্তা ভাত খেয়েছিলাম। দুপুরবেলাটা মাকে বলেছিলাম আলু সেদ্ধ ভাত করো, আর কিছু খাবো না এই। আর রাত্রিবেলা তো তোমাদেরকে দেখা খেয়েছি।
এখন বিরিয়ানি। আজ সারাদিন ঘুমিয়েছি তাও ঘুম পাচ্ছে। এই যে এত ঘুম আসে কোত্থেকে আমি ভাবি, আমার তো ঘুম টুম আসেই না।
না এতদিন কাজ ছিল তো, সকাল পাঁচটায় যেতাম আর ওই সাড়ে পাঁচটা সাড়ে চারটের সময় আসতাম তো, কোনোদিন দুটো আড়াইটে তিনটে বেজে যেত, ঠিক নেই সময়ের। এবার কাজের চাপ যেরকম থাকে সেরকম আসতে হয়। যে কোনো একটু ছুটি পাই তখন দেখবা কি আমরা মনে হয় কি কী একটা পেয়ে গেছি, এগারোটা খুব ঘুমাচ্ছি, কিন্তু ঘুমালে তো হবে না, আমাদের সামনে অনেক কাজ রয়েছে। কাজগুলো যদি আমি উতরে নিতে পারি তাহলে তো উফ আমার মনটা অনেক শান্তি পায় জানো। যতদিন হ্যাঁ এবার শীত লাগছে না একটু পরে, মানে ওই যে আমার শরীরের মধ্যে অস্থির করতে তো মানে আবার এসি চালিয়ে দিয়েছে, মানে খুবই অস্থির করছে, সেটা একদম বলার মতন নয়।
আর কি ঠান্ডা লাগছে, এসিটা বন্ধ করে দেবো?
জানি না কেন করছে এরকম।
বেশি টেনশানও করতে পারছি না। বেশি টেনশান কি, টেনশান আমাকে নিয়ে চলে আসছে, টেনশানটা বেশি হয়ে যাচ্ছে, কি হবে কি হবে এরকম একটা ব্যাপার, বুঝেছ? কাজ ছিল, সকালে যাচ্ছি, ভালোই ছিলাম, খাচ্ছি দাচ্ছি, তাই না? যাই হোক, মুখের অ্যালার্জিটা একটু কম হয়েছে, এখানেরগুলো আছে অল্প অল্প আছে এখনো পর্যন্ত, মলমটা মেখেছি। তা যে কথাটা বলার জন্য এসেছি, যে এইভাবে মানে ছেড়ে চলে যাবে স্বপ্ন ভাবতে পারি না। দেখো এইভাবে ওর ছেড়ে যাওয়াটাও উচিত হয়নি, উচিত হয়েছে বলো? এত কষ্ট করে যত্ন করে তৈরি করেছি, ছেড়ে চলে গেলেও প্রচুর কষ্ট হবে জানো। সত্যি আমার খুব কান্না পাচ্ছে, এতটাই কান্না পাচ্ছে যেটা বলার মতো।
আমারও তখন সকালবেলা কান্না পাচ্ছিল, কিন্তু এখন আর কান্না পাচ্ছে না।
হ্যাঁ, ওর জন্যই তো এই দেখো কি অবস্থা হয়ে গেল। সেই যখন এই ফোনটা কিনেছিলাম তখন তো ভালো ছিল, তারপরে তো ফোনটা হাত দিয়ে পড়ে গিয়ে অনেকবার পড়েও গেছে, পড়ে যাওয়ার পরে এই স্ক্রিনটা আবার কালো হয়ে গেছিলো, পুরো এরকম হয়ে গেছিলো, যেন আবার সেরকম হয়ে যাচ্ছে,
হুম, না দাঁড়াও দেখাচ্ছি, এটাকে খুললে দেখা যাবে। এটাকে কিছু বের করতে হবে। এই যে এখানটার স্কিনটা পুরো ব্ল্যাক আছে, এটা ফেটে গেছিল।
ফেটে গেছিলো একদিন কি করে
তো ফেটে যাওয়ার পরে আজকে সকালবেলা দেখছি এটা ফার্স্টে শ্যাডো লাইট ছিল, তারপরে আস্তে আস্তে এটা পুরো গ্রিন লাইট হয়ে গেছে।
তোমরাই বলো। এই যে এর ফটোটা আছে, মানে ফটোটা নিয়ে নিবি, এই ফটোটা খুব সুন্দর, আমার শাড়ি পরা ফটোটা।
হুম, আমরা যাচ্ছিলাম জেডাব্লিউ ম্যারিয়েটে, তখন ফটোটা তোলা হয়েছিল।
হ্যাঁ, জীবনে অনেক বড় বড় জায়গায় গেছি,
তো এখন গেল আমাদেরকে ছেড়ে, আর কিছুদিন দু তিন দিন থাকবে হয়তো, আর তারপর তো তো পুরো গ্রিন লাইটটা পুরো ফোনটাতেই ভরে যাবে।
হ্যাঁ দু তিন দিন থাকে কি কালকে কালকের দিনটাও পার না করতে পারে, এইভাবে ছেড়ে চলে যাবে সেটাও বুঝতে পারছি না। মনে হয় না দু তিন দিন যাবে, রাত কাটবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো? ওই জন্য।
সেটাই।
আচ্ছা বলো তো, এই যশোটার এই দাগটা অনেক দিদিভাই বলছে, দিদিভাই তোমার মুখটার মধ্যে এইটা লাগা ওটা, দেখো আমার রিয়া মানে ওষুধ, এত ওষুধ খেয়ে ফেলেছি হাতের জন্য, ওই জন্য রিয়া মানে অ্যালার্জি বেরিয়ে গেছে,
অ্যালার্জি অ্যালার্জি তুমি এবার এলাচ বলে দাও, এলাচ।
অ্যালার্জি বেরিয়ে গেছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার বললো যে মলমটা মাখো, ওষুধ দিয়েছে, খাচ্ছি, জানি না কি হয়েছে তার জন্য। আর তোমরা আমাকে বলবা তো এই দাগটা কি করে উঠবে, কেউ যদি জানো। ওই যে রাত্রে রাত্রে জ্বর হয় না, মনে মনে জ্বর হয়েছে, হওয়ার পরেই মুখটা এরকম হয়েছে, দাগ হয়ে গেছে, ওই জন্য তাই ভাবলাম।
এই যে এই যে ফার্স্টে এরকম শ্যাডো হয়ে যাচ্ছে, শ্যাডো হয়ে যাওয়ার পরে শ্যাডো হয়ে যাওয়ার পরে আবার এখানটা গ্রিন হয়ে যাচ্ছে।
আর কাঁপাকাঁপি করছে না। হুম,
এই যে গ্রিন হয়ে গেছে, জাস্ট এরকমই হচ্ছে।
কি বলতো, জীবন অনেক বাধা, এগুলো এক একটা বড় বড় বাধা, বাধা আসবে, সেগুলোকে অতিক্রম করতেই হবে। জীবনটাই আমাদের এরকম। চলো সামনে কি হয় দেখি।
এটা স্ক্রিন গার্ডটা ছিল না, স্ক্রিন গার্ডটা থাকলে ফোনটা ফাটতো না, আর না ফাটলেও ফোনটা গ্রিন হতো না।
হুম,
স্ক্রিন গার্ডটা লাগানো হয়নি, আর স্ক্রিন গার্ডটার দাম বেশি।
সেটাও তো দোষ, সেটাও তো দোষ। আমি বলবো, আমি যখন পাল্টে এনেছি আমি বলেছি ফোন টেবিলের ওপর রাখবি না, আমাদের বাড়ি অনেক বাচ্চা কাচ্চা আছে। দেখো কিছু না কিছু হাত থেকে পড়েছে, ও ফেলুক কি আমি ফেলি, কেউ ফেলে ফেলেছে, হ্যাঁ বলেছি ফোন ওখানে রাখবি না, রেখেছে, যেমন নষ্ট হয়ে গেছে তেমন। এখন ও দেহ রাখবে, ওর সময় হয়ে এসেছে, যার যখন সময় হবে সে তখন দেহ রাখতেই হবে, কিছু করার নেই। যদি আমরা দেহকে যখন আমরা ভালো যত্ন করব তখন দেহটা যাওয়ার আগেও বলে যেতে হবে যে না আমার এখন সময় হয়ে গেছে, তাই না? সেরকম একটা ব্যাপার। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর সবাই পে করো যেন আমার মনের আশাটা পূর্ণ হয়ে যায় খুব তাড়াতাড়ি। সেদিনকে তো আমি খুব আনন্দ থাকবো যেদিনকে আমার মনের আশাটা পূর্ণ হয়ে যাবে। আমি তোমাদের সাথে এত মানে এত কথা বলতে পারবো কিনা জানি না, আমি সেদিনকে সত্যি যে কি করব আমি বুঝতে পারছি না। তোমরা একটু পে করো যেন আমার মনের আশাটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, বুঝেছো? চলো ভালো থেকো, টাটা। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, ঠিক আছে?
টাটা।